চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি দুটোই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো আজ আমি বানাবো চিকেন বিরিয়ানি একদম দোকানের মতো ঝুরঝুরে রাইস। তো দেখতেই পাচ্ছ একদম রাইসটা আমাদের একদম লেগে যায়নি আর বেশি সেদ্ধও হয়ে যায়নি, একদম পারফেক্ট চিকেন বিরিয়ানি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো কলি ফুড কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি বানাবো চিকেন বিরিয়ানি। আগেই বলে দিয়েছি দোকানের মতো স্টাইলে চিকেন বিরিয়ানি। তো চলো স্টার্ট করা যাক। এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা ব্রেস্তার জন্য পেঁয়াজটা আমি ভেজে নেব। তেলে পেঁয়াজ ভাজতে গেলে সেটা কিন্তু অনেক দেরি হয় ভাজা। তো একটা উপায় আছে, পেঁয়াজটাকে কেটে নাও, ওর মধ্যে একটু লবণ ছড়িয়ে ওটা ভালোভাবে চটকিয়ে নাও। ওর যে রসটা বেরিয়ে গেলে ব্যাস আমাদের পেঁয়াজটা কিন্তু বেশি সময় লাগে লাগবে না ভাজার টাইমে। তো এইভাবে আপনারা করে নিতে পারো, এটাও একটা সহজ উপায়। তো যাই হোক, পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখানে আমি রাইস চালের জন্য রাইসটা বানানোর জন্য গরম জল আগে থেকে করানোই আছে, আর চালটা ভিজিয়ে আমি চালটা দিয়ে দেবো। একটু দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর সাদা তেল, আর দিচ্ছি লং, এলাচ, দারচিনি, লবঙ্গ, ব্যাস ওটা দিয়ে দেবো। আর একটু দিচ্ছি ধনে পাতা। এখন ধনে পাতা অনেক চলছে, মানে বিরিয়ানি রাইসের মধ্যে ধনে পাতা দিয়ে ওটা সেদ্ধ করিয়ে নেয়, তো ওই যে সে টেস্টটা বেশি ভালো লাগে খেতে, ওই আর কি। তো আজকে আমি ওইভাবেই বানাচ্ছি, তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো ওখানে আমাদের সেভেন্টি পারসেন্ট বা নাইনটি পারসেন্ট আমাদের চালটা হয়ে গেছে, তো ওটা আমি সরিয়ে রেখে দিয়েছি। এখানে আমি বানাচ্ছি চিকেন। চিকেনের নর্মাল আপনারা তো বানাতে জানোই, শুধু একটু বিরিয়ানি মশলাটা চিকেনের মধ্যে ইউজ করে দেবেন, ব্যাস আমাদের বিরিয়ানি চিকেন একদম রেডি। অনেকে নিজের মতো করে বিরিয়ানি বানাও, তবে ওটাতে কি করে না, বিরিয়ানি বিরিয়ানির যে আলুটা থাকে সেটা মাংসতেই কষিয়ে নেয়, আর সেটা বিরিয়ানিতে একবারে ডাইরেক্ট দিয়ে দম দিয়ে দেয়। তবে আমিও ওইভাবেই করবো আজকে, তো ওইভাবে দেখবো যে ভালো হয় কি না। তো এখানে দুধ নিয়েছি, দুধের মধ্যে কেশরটা দিয়ে দেবো। আর আমার ইচ্ছা আছে একদিন বানাবো ডিম বিরিয়ানি, তো ওই রেসিপিটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, নিশ্চয়ই আপলোড করব। এই তো চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপর দেবো মশলা। মশলা যা থাকে আপনাদের ডেলিকার সেটাই দিয়ে দাও। চিকেনটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছিলো আগে, তো এটার মধ্যে হালকা আমি জল দিয়েছি যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যাক। তো এই যে জলটা দেখতে পাচ্ছ, এই জলটা আমি একদম শুকিয়ে দেবো, মানে একদম কষা রাখবো জিনিসটাকে। এই যে বিরিয়ানি মশলাটা ছিটে দেবো আর ভালোভাবে এটা ভেজে নেবো। একটু দিচ্ছি ধনে গুঁড়ো, ব্যাস এটা কষে নেওয়ার পর এর মধ্যেই কিন্তু আমি চালটা দেব। যে আমাদের চালটা রাইসটা করে রেখেছিলাম সেটা এবার এর উপর থেকে ছড়িয়ে দেব। বিরিয়ানি তো সবাই নিজের মতো করে বানায়, তবে এইভাবে আমি বানাচ্ছি একদম শর্টকাট, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। যেহেতু চিকেনটা আমি এই ননস্টিক প্যানে বানাচ্ছি, সেই যে গন্ধটা সেটা কিন্তু ঢাকা দেবো তো একদম মানে চালের মধ্যে একদম চলে যাবে, সেই জন্য আমি এইভাবে বানাচ্ছি। তো সব দেওয়ার পর একটু পেরেস্তা আর উপর থেকে যে চিকেনটা একটু দুটো ছড়িয়েছি, আর এখানে দুধে ভেজানো কেশরটা দিয়ে দেবো, আর একটু দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা, আর দিচ্ছি বিরিয়ানি মশলা, সামান্য লবণ, সেটা ছড়িয়ে দিয়ে দেবো ওপর থেকে।
আর কুচিয়ে
ব্যাস আমাদের রেডি বিরিয়ানি। তবে দুটো জিনিস মিস হয়ে গেল, সেটা হচ্ছে গোলাপ জল আর কেওড়া জল। এবার বলি আমি কেন দিইনি। আসলে ব্যাপারটা হচ্ছে গোলাপ জল আর কেওড়া জল সেটা দিলে আমার টেস্টটা ভালো লাগে না। একবার বানিয়েছিলাম আমি, রেসিপিটাও আমার আপলোড আছে বিরিয়ানির রেসিপি, সেটার মধ্যে দিয়েছিলাম, সেটা একটু মানে মিষ্টি হয়ে গেছিলো জিনিসটা, ভালো লাগছিল না খেতে, সেই জন্য কিন্তু আমি ইউজ করলাম না। ম্যাক্সিমাম সবাই ইউজ করে গোলাপ জল কেওড়া জল, তবে আমি ইউজ করলাম না। তো যাই হোক, দুধে ভেজানো কেশর সেটা ভালোভাবে রং চলে এসছে, এটা এবার ছড়িয়ে দেব। দেখো তারপর আমি দমে দিয়ে দিয়েছি, আর এটা গ্যাসটা একদম লো থাকবে। এবার পালা ঢাকনা খোলার। এই যে গন্ধটা একদম নাকে ছড়িয়ে গেল, আর কি সুন্দর লাগছে না বিরিয়ানিটা, সেন্টটাও কিন্তু খুব অপূর্ব আসছিল। তো এবার বিরিয়ানিটা আমি কেটে নেব, ঠিক যেমন দোকানে কাটে সেরকমভাবেই করে নেব। জানি দোকানের মতো হবে না, তবে চেষ্টা করব। আর বিরিয়ানিটার যে চালটা, যে রাইসটা, সেটা শুধু আপনারা দেখো একদম ঝরঝরে আছে। আগের বার বানিয়েছিলাম বিরিয়ানিটা, সেটা বাড়িতেই বানিয়েছিলাম, সেটা ভালোভাবে হয়নি, সেটা চালটা একটু বেশিই সেদ্ধ হয়ে গেছিলো। তবে এই রাইসটা দেখো একদম ঝুরঝুরে, আর খেতেও কিন্তু দুর্দান্ত গাইস। এই বিরিয়ানিটার আমি প্রেমে পড়ে গেলাম। তবে আমি মাটন খাই না, মাটনটা সেই জন্য বানালাম না। তবে যারা যারা মাটন খাও না তারা এই রেসিপিটা দেখে একবার হলেও বানাও।
জুড়িয়া।
যাদের বাইরের বিরিয়ানিটা পছন্দ হয় না, এই রেসিপিটা দেখে অবশ্যই বানাতে পারো। তাহলে আমার এই ভিডিওটা দেখে আপনাদেরকে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো।